আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসে গেছি। তো আমাদের চ্যানেলে আপনারা যারাই নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গ্রোবিট, একটি হার্বাল সিরাপ যা অনেকে চিনে থাকেন, অনেকে আবার সেবন করেন। এটি মূলত একটি ভিটামিন সিরাপ, মুখের রুচিবোধক, যা আপনার স্বাস্থ্যকে মোটা করে তুলবে। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, গ্রোবিট তো আমরা খাই, অনেক সময় শরীরটা ফুলে যায়, আবার খাওয়া বন্ধ করলে আগের মতন হয়ে যায়, তো এটা কোনো সাইড এফেক্ট আছে? তো এই ব্যাপারে আজকে আলোচনা করবো। তো শুরু করি ভিডিওটা। গ্রোবিট আপনার একটি ইউনানি ওষুধ। এটি মূলত বিভিন্ন ফলমূলের এর সমন্বয়ে তৈরি। এই সিরাপটি খুবই মুখরোচক একটি সিরাপ, যা খেলে প্রচুর ক্ষুধা লাগে। পরবর্তীতে আপনার অনেক কিছু খেতে মন চাইবে, তো ওইভাবে এটি আপনার ক্ষুধাকে বাড়িয়ে দেয় আর আপনিও খেতে পারেন প্রচুর। কিন্তু এই সিরাপটা সত্য কথা বলতে আমি আপনাদেরকে বলতে চাই, এটা খুবই ক্ষতিকারক একটা সিরাপ। এটা খুবই ভয়ঙ্কর সাইড এফেক্ট আছে, কারণ এটা আপনার খেলে আপনার শারীরিক বিভিন্ন অসুবিধা দেখা দিতে পারে, যেমন অ্যালার্জি অথবা শরীরের ভিতর ব্রণ, বিভিন্ন রকম সমস্যা দিতে পারে। আর এটি আপনার শরীরকে ফুলিয়ে দেবে, শরীরের ভিতর পানি করে দিবে, যাতে আপনার শরীর ফুলে যায়। অনেকে বলেন যে ভাই সিরাপটা তো খাইছি, উপকার পাইছি। ঠিক আছে, আপনি উপকার পাইছেন, কিন্তু এটা পুরো ক্ষতিকর। কেননা এটা আপনি যতক্ষণ খাবেন, যতদিন খাবেন ততদিন আপনার স্বাস্থ্য ভালো থাকবে, পরে আবার আগের মতন হয়ে যাবে। এটা খাওয়ার ফলে আপনার ভিতরে লিভার, কিডনি বিভিন্ন রকম ড্যামেজ হতে পারে। এটা খুবই ভয়ঙ্কর একটা সিরাপ। যদিও আমি এটি সেল করি, মানে আমি নিজে সেল করি না, মানুষ চেয়ে নিয়ে যায়, তাছাড়া আমি নিজে থেকে এটা দিই না। এটা আপনার রেটটা অনেকেই অনেকে অনেক রকম রাখে, তো এটা ব্যাপারে কী বলবো। আর এই সিরাপটা খুবই বিখ্যাত একটা সিরাপ, বর্তমানে এটার চলনই অনেক বেশি। এটি আপনার বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি থেকে লিমিটেড হয়েছে। আর এখানে লেখা আছে এটা ইউনানি মেডিসিন, ছয়শো পঞ্চাশ এম এল একটি সিরাপ। আর যাই হোক, আমি আপনাদের উপদেশ দিব উপদেশ দিব যে আপনার এই সিরাপটি সেবন না করুন, কেননা এটার ভিতরে অনেক ক্ষতিকর পদার্থ ও রাসায়নিক মিশ্রণ রয়েছে যা আপনাদের শারীরিক ও মানসিকভাবে ক্ষতি করতে পারে। তো এই আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।